আসসালামু আলাইকুম। আজকে এইচএসসির তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় ক্লাস। তো আজকের ক্লাসে অক্টাল থেকে কীভাবে দশমিক করতে হয় তা দেখে নিচ্ছি, চলুন দেখি। তাহলে এখানে দেখেন এই টু ফোর জিরো দেওয়া আছে এবং তা কিসে আছে? অক্টালে। কিসে নিচ্ছি? দশমিকে। প্রথমে আমরা এই টু ফোর জিরোটা এখানে লিখব, লিখে তার বেসটা দিব, দিয়ে এখানে ইকুয়াল চিহ্ন দিব। দেওয়ার পর এই টুটা প্রথমে লিখব, লিখে তার যে বেসটা থাকবে ওই বেসটা লিখব, আবার প্লাস দিব, তারপর আবার এই ফোর লিখব, তার যে বেস থাকবে ওই বেসটা দিব, আবার এই যে এই এই জিরো লিখব, এই জিরো লিখে তার বেসটা দিব। এখন এই ডান থেকে বামে আসতে হয়, তো ডান থেকে বামে আসলে কি করতে হয়, তার যে বেসটা থাকবে ওই বেসের উপরে পাওয়ার দিব, অর্থাৎ পাওয়ারটা জিরো থেকে শুরু হবে, জিরো ওয়ান কত হবে টু, অর্থাৎ এই জায়গায় মনে মনে ধরে নিতে পারেন ওইটা জিরো, এইটা ওয়ান, এটা কত টু। সো জিরো থেকে ওয়ান টু থ্রি এইভাবে বাড়বে, ঠিক আছে। এখন দেখেন এই টু লিখলাম এখানে, আর এইটার উপরে টু মানে হয় চৌষট্টি, ওকে এখানে প্লাস দিলাম, এই ফোর লিখলাম, এইটার উপরে ওয়ান মানে কত হয় এইট। আর এখানে দেখেন এইটা জিরো না, তার মানে জিরোর সাথে কোনো কিছু গুণ দিলে কি হয়, এই যে জিরো হয়। এখন এই চৌষট্টি দিয়ে টুকে গুণ করলে হয় একশো আঠাশ, প্লাস এখানে দেখেন এটা হবে চার আটটা কত, এই বত্রিশ। এখন যদি যোগ করে দেই তাহলে যোগ করলে কত হয়, তো দেখেন এই একশো আঠাশ আর বত্রিশ যোগ করে দিলে হবে একশো কত, এই যে ষাট। এবং আমরা কি করব, এখানে তার যে বেসটা ওই বেসটা দিয়ে দিব। তাহলে এইটা হলো অক্টাল থেকে কিসে দশমিকে। এখন দেখেন পরেরটা দেখি, এই পরেরটা দেখি, তো এখানে কি আছে, এই যে টু জিরো ফাইভ পয়েন্ট এখানে আছে কত সিক্স ফোর, এবং তার বেস কত এই এইট, কিসে নিচ্ছে ওইটাকে দশমিকে নিচ্ছি, এই যে এই টেন দিয়ে দিলাম, দশমিকে নিচ্ছি, দশমিকের বেস দিয়ে দিলাম টেন। এখন পয়েন্ট থাকলে ওই পয়েন্টের ক্ষেত্রে একটু ভিন্ন কাজ করতে হয়, কিভাবে, এখানে যা করবেন দেখেন এই two zero five point six four প্রথমে লিখে দিবেন, দিয়ে তার বেসটা দিবেন, দিয়ে ইকুয়াল দিয়ে এখন দেখেন এই টুটা প্রথমে লিখবেন, ওকে, তার সাথে তার কি দিবেন বেস গুণ, বেস কত এইট, আবার আবার এই জিরোটা লিখবেন, দিয়ে তার সাথে তার বেস দিবেন, তার বেস কত এই যে এইট, প্লাস আবার এই ফাইভ দিবেন, এই ফাইভ দিয়ে তার সাথে তার বেস দিবেন, আবার আবার প্লাস দিবেন, দিয়ে এই সিক্স দিবেন, এই সিক্স দিয়ে তার সাথে তার বেস দিবেন, প্লাস আবার এই ফোর দিবেন, দিয়ে তার সাথে তার বেস গুণ দিবেন। ওকে, এখন এই পয়েন্ট অবধি, এই পয়েন্ট অবধি নোট আউট করে ফেলি, এই পয়েন্ট অবধি অর্থাৎ পয়েন্টের এই দিকে, পয়েন্টের এই দিকে ডান থেকে বামে, এটাকে জিরো ধরবো, এটাকে ওয়ান ধরবো, এটাকে কি ধরবো টু। তার মানে এক দুই তিন, এই এখান থেকে শুরু জিরো হবে, এটা ওয়ান হবে, এটা কত হবে টু। আর পয়েন্টের পয়েন্টের পর পয়েন্টের পর যতটা অঙ্ক থাকবে, অর্থাৎ এখানে সিক্স ফোর দুইটা অঙ্ক, ওইটার মধ্যে থেকে minus one minus two minus three এইভাবে ক্রমে বাড়তে থাকবে। সাপোজ এইটা হবে মাইনাস ওয়ান আর এইটা হবে মাইনাস টু, আর যদি থাকতো তাহলে মাইনাস থ্রি হতো, মাইনাস ফোর হতো, আরও বেশি বাড়তো একটা একটা করে। এখন কি করি, এই যে এই সিক্স, এখন দেখেন এই এইটের উপর টু মানে আট আটটা কত হয় চৌষট্টি, তাই না? তো টু ইন্টু এই সিক্সটি ফোর প্লাস জিরো দিয়ে কোনো কিছুকে গুণ দিলে কি হয় জিরো, প্লাস এই এইটের উপর জিরো মানে কত ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে গুণ দিলে কত হয় ফাইভ হয়। কিভাবে? আমরা জানি a to the power zero সমান সূত্র আছে ওইটা কি ওয়ান, অর্থাৎ ওইটা সূচকের সূত্র। এখন এখানে কি দিবেন প্লাস দিবেন, দিয়ে এই সিক্স লিখবেন, সিক্স লেখার পর ইন্টু দিবেন, দিয়ে এই এইটের উপরে মাইনাস ওয়ান মানে ওইটা হয়ে যায় ওয়ান বাই কত এইট। সো এটাকে লিখে দিব ওয়ান বাই কত এইট, আবার প্লাস দিবেন, প্লাস দিয়ে এই ফোরের জায়গায় ফোর লিখবেন, লিখে গুণ দিবেন, দিয়ে এই যে এইটের উপরে মাইনাস টু মানে ওইটা হবে ওয়ান ডিভাইডেড বাই এইটের উপরে কত স্কোয়ার। সো এই স্কোয়ার হলে ওইটা আট আটটা কত হয়ে যায় চৌষট্টি হয়ে যায়। সো এখানে লিখবেন ওয়ান উপরে আর নিচে লিখবেন এই চৌষট্টি। এখন দেখেন এখন দেখেন এই চৌষট্টি দুগুণা কত হয় একশো একশো আঠাশ লিখে দিলাম, প্লাস জিরো, জিরো লেখার প্রয়োজন নাই, এখানে আছে কত ফাইভ, এই ফাইভটা লিখে দিলাম, প্লাস এখন দেখেন এই যে এইটা আছে না, এটা ওয়ান দিয়ে গুণ দিলে উপরে চলে যাবে, নিচে এইট হবে, প্লাস এটা ফোর দিয়ে গুণ দিলে উপরে চলে যাবে, নিচে কত হবে এই চৌষট্টি হবে। আচ্ছা এখন আঠাশ যোগ কত পাঁচ, তার মানে কত হয় এখানে এই একশো তেত্রিশ, আর যদি এটাকে ভাগ করেন তাহলে হবে পয়েন্ট সেভেন ফাইভ, প্লাস যদি এটাকে ভাগ করেন হবে পয়েন্ট জিরো পয়েন্ট জিরো কত হবে সিক্স, এই six two five point zero হবে point zero six two five. এখন যদি সবগুলা এখন যদি সবগুলাকে যোগ করে দেন তাহলে সবগুলোকে যোগ করলে কি হবে জানেন, একটা মান চলে আসবে, ওই মানটা হবে এই সবগুলাকে যদি যোগ করে দেন তাহলে হবে one three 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 point হবে eight one eight one two five, এবং তার যে বেসটা ওই বেসটা দিয়ে দিবেন, অর্থাৎ বেস কত দিবেন এই যে টেন, কারণ অক্টাল থেকে কিসে নিচ্ছেন ওইটাকে দশমিকে নিচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।